আরে বেটা, উত্তর পাড়া শিউলি তো বিয়ে হয়েছে না, বাচ্চা হইলো কেমনে?
আমি তো শিউলির সাথে প্রেম করছি ঠিকই, কিন্তু সময় তো হেলমেট ব্যবহার করছি।
দূর বেড়া, আমার মতো হইবে কেন লেগে? এরা না রাব্বির দূর পারতাছে কে?
কিরে বেটা, তুই এরম হাঁপাইতাছস কে?
আরে আর কইস্তা বন্ধু, কাম তো একটা ঘটে গেছে, শিউলির বাচ্চা হইছে।
কোন শিউলি?
উত্তর পাড়া শিউলি।
আরে বেটা, উত্তর পাড়া শিউলি তো বিয়ে হয়েছে না, বাচ্চা হইলো কেমনে?
ঘটনা তো এইখানে ওই বিয়া সারা হইছে। ও হানা এখন চেয়ারম্যানে এলাকার বিচার বয়াইব, যে এই কামটা করছে আরে ফাঁসার লুঙ্গি তুললা 100 জুতার বাড়ি দিব, আর জন ইট ঝুলাইয়া দিব ইট।
আমি তো শিউলির সাথে প্রেম করছি হালকা পাতলা, এই হালকা পাতলা প্রেমে তো বাচ্চা হওয়ার কথা না, তো আমি গেলাম, বাচ্চাটা হইলো কেমনে?
আমি তো শিউলির সাথে প্রেম করছি ঠিকই, কিন্তু সময় তো হেলমেট ব্যবহার করছি। অ্যাক্সিডেন্ট করার তো কোনো চান্স নাই, তাইলে
আল্লাহ, শিউলির সাথে তো আমার গভীর প্রেম আছিল, শিউলির সাথে এমন কিছু নাই করছি, তাইলে কি এই কেসে কি আমি ফেসা যাইতেছি? আল্লাহ, তুমি আমার কোন বিপদ হবেন ভালাইলা। আচ্ছা বন্ধু কসিন, কার মতো হইছে, সুন্দর নাকি কালা?
বন্ধু বাচ্চাটা না এবার কালা কুচকুচা, অনেকটা না তোর মতন হইছে।
দূর বেড়া, আমার মতো হইবে কেন লেগে?
আরে বেটা এমনি কইলাম।
আমি তো অনেক কালা, প্রেম ছিল অনেক গভীর, বাচ্চা হইছে কালা, বাইরে গেল জ্বালা, আবার যন্ত্রের মধ্যে ইট ঝুলাই দিব, মনে হয় ফাইসা গেলাম। বিচারে শিউলি যদি আমার কথা কয়ে দে, তাইলে তো এলাকার মধ্যে আমার মুখ দেখান যাইতো না। এরপরে পাঁচার লঙ্গি তুললে 100 জুতার বাড়ি।
ওই বন্ধু, কই যাস?
জায়গা পরে দেখা করবো।
তুই বয় না, ওটা দৌড় দিল কে?
বুঝলাম না, কি জানি।
যন্ত্রের মধ্যে ইট ঝুলাইবো, যন্ত্রের মধ্যে ইট ঝুলাইবো তো মরে যাবো। এই কেসটাতে ফাঁসে গেছি ব্যাংকের সিফা। আল্লাহ তুমি আমার বাসায় বেলা হয়ে আগে যাতে আমি এলাকাটা ছাড়ার পাই। যাই কাটতে পড়ি আগে এলাকাতে। দেখি বাবা কেউ তো নাই, ডাহার একটা গাড়ি তুলতে দামগা।